আসসালামু আলাইকুম, HRL IT Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা ক্লাসের লেকচার দিব মাইক্রোসফট অফিস এক্সেলের হাইপারলিংক এর লেকচার। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি। হাইপারলিংক হচ্ছে, আমরা হাইপারলিংকটা কোথায় পাবো? আমরা এখান থেকে ইনসার্ট মেনুতে চলে যাব। ইনসার্ট মেনুতে যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পারবো যে লিঙ্ক নামে যে টুলবার্সটি, এর মধ্যে আছে লিঙ্ক। এখানে গিয়ে আমরা হাইপারলিংক করতে পারি। আসলে হাইপারলিংকের কাজটা কি, এটা আমরা আগে জানতে হবে। হাইপারলিংকের কাজ হচ্ছে একটি পেজের সঙ্গে অন্য একটি পেজের আত্মসংযোগ করাকে হচ্ছে হাইপারলিংক। আমরা যদি মনে করি যে এই যে my personal CV, এই লেখাটার সাথে আমরা একটা আমাদের সিভিটা অ্যাড করব। যদি আমরা my personal সিভিতে যদি একটা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথেই আমরা আমাদের পার্সোনাল সিভিটা দেখতে পারবো। কিভাবে করব চলুন তাহলে দেখে আসি। এজন্য my personal CV এইটুক আমরা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা চলে যাব লিঙ্কে গিয়ে আমরা এখান থেকে দেখতে পারবো যে my personal information, এটা আমাদের ডায়লগ বক্স। এখান থেকে দেখতে পাবো ডকুমেন্টস। এখানে গিয়ে আপনার ফাইলটি কোন জায়গায় আছে সেই ফাইলটি আপনাকে দেখতে হবে। যেমন আমার ফাইল আছে ডেস্কটপে। ডেস্কটপে গিয়ে আমি এখান থেকে দেখতে পারবো যে জান্নাতি নামে একটা সিভি আছে, এই সিভিটা আমি এখান থেকে ওকে বাটন প্রেস করব। লিঙ্ক হওয়ার সাথেই আমরা এখান থেকে একটা কালারাইজ অন্য একটা কালারে রূপান্তরিত হবে এবং এখান থেকে আমরা সারাদিন এখানে ক্লিক করলেও কিন্তু আমাদের এটা দেখা যাবে না। দেখার জন্য আমাদেরকে কি করতে হবে, আপনি যখন লেখাটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর উপরে লেখা আসছে, দেখেন লেখা আছে ফাইল সি ডকুমেন্ট ইউজার এত এত take control click to follow link. আমরা যদি কিবোর্ড থেকে এখন কন্ট্রোল বাটন প্রেস করি এবং কন্ট্রোল বাটন প্রেস করার সাথে আমরা এখানে একটা হ্যান্ড দেখতে পাচ্ছি। এই হ্যান্ডে ক্লিক করার পরে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ইয়েস বাটনে প্রেস করব, এখান থেকে ওকে। তাহলেই আমরা আমাদের সিভিটা একদম ওই ডকুমেন্টের সাথে আমাদের সিভিটা এখানে দেখাবে। এটা হচ্ছে লিঙ্ক। এই জন্য বলা হয় যে একটি পেজের সাথে অন্য একটি পেজের আত্মসংযোগ করাকে বলা হয় হাইপারলিংক। এটি অনেক মজার ধরনের কাজ। এবার আপনি চাচ্ছেন যে আপনার একটা পিকচার অ্যাড করবেন কিভাবে। আপনার পিকচারটি সচরাচর দেখতে প্রয়োজন হয় বা অনেক কাজের ক্ষেত্রে প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি একটা পিকচার অ্যাড করবেন কিভাবে। এজন্য আমরা পিকচার যেটা থাকবে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এবার চলে যাব যে শর্টকাটের মাধ্যমে কিবোর্ড থেকে কন্ট্রোল কে বাটন একসাথে প্রেস করলে আমাদের হাইপারলিংক অপশনটি দেখাবে।
এখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের ডকুমেন্টে চলে যাব, এরপর ডাউনলোডে গিয়ে আমাদের এখানে ছবি আছে, এজন্য আমরা ছবি অ্যাড করব। এখান থেকে ডাউনলোডে চলে যাব, ডাউনলোডে গিয়ে আপনার যে ছবিটা ভালো লাগে আপনি সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমি এখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর আমরা নিচে দেখতে পারবো ওইটার লোকেশন, মানে অ্যাড্রেসটা দেখাই দিবে এখানে যে কোন কোন জায়গাতে আমরা একটা ছবিটা নিয়ে নিছি, ওই অ্যাড্রেস বারটা নিচে দেখাই দিচ্ছে। এখানে ক্লিক করার পর আমরা ওকে বাটন প্রেস করব এবং কন্ট্রোল বাটন প্রেস করব, মাউসের রাইট বাটন ক্লিক করব। তাহলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের এখানে ছবিটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এটা হলো পিকচার দিয়ে। এরপর আমরা মাই ওয়েবসাইট ভিজিট, আমরা একটা ওয়েবসাইট এখানে লিঙ্ক করব যেটার মাধ্যমে আমরা সরাসরি ইন্টারনেট যদি আপনার মোবাইলে থেকে থাকে বা কম্পিউটারে থেকে থাকে তাহলে আপনি সরাসরি ওই ওয়েবসাইটে যেতে পারবেন। এটি আমরা কিভাবে করব দেখি। এজন্য মাই ওয়েবসাইট ভিজিট এটাতে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা চলে যাব লিঙ্ক অপশনে। লিঙ্ক অপশনে গিয়ে যে existing file or visit web page, existing file or web page এখানে যাব। এরপর আমরা আমাদের যে অ্যাড্রেস বারে এটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের যে ওয়েবসাইটে আমরা যেতে চাচ্ছি সে ওয়েবসাইটের আমরা এখান থেকে লিঙ্ক দিয়ে দিব। যেমন আমরা এখানে যাব HTTP, এইরকম ফ্ল্যাশ দিতে হবে আপনাকে। ফ্ল্যাশ দেওয়ার পর আপনি কোন ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনাকে এটা লিখতে হবে HTTP। লেখার পর আমরা যাব হলো bteb.com, এই ওয়েবসাইটে যাব। ওয়েবসাইট দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনি ওকে বাটন প্রেস করবেন। এখন যদি আমরা এখান থেকে ক্লিক করি, আপনার কম্পিউটার যদি ইন্টারনেট ব্রাউজিং থাকে তাহলে অবশ্যই সরাসরি আপনার ওয়েব পেজে নিয়ে যাবে। যদি আপনার কম্পিউটারে নেট কানেকশন না থাকে তাহলে কিন্তু ওয়েব ব্রাউজারে নিয়ে যাবে না। দেখে আমাদের কম্পিউটারে নেট আছে, এজন্য আমরা এখান থেকে চলে যাব, কন্ট্রোল বাটন প্রেস করব এবং মাই ভিজিটে দেখতে পারবো যে আমার লোড নিচ্ছে যে আমি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের একটি ওয়েবসাইট সার্চ দিয়েছিলাম, এজন্য আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটি চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি। আপনি যদি মনে করেন যে আমি অন্য একটি সাইট দিব, সেক্ষেত্রে আপনি অন্য একটি সাইটও দিতে পারেন। এখন এই যে আমরা লিঙ্কগুলো এখান থেকে দিয়ে দিছি, এই লিঙ্কগুলো আমরা এখন কাটবো কিভাবে? লিঙ্কগুলো কাটার জন্য আমরা আবারও লিঙ্ক অপশনে চলে যাব। চলে যাওয়ার পর এখানে দেখতে পারবো যে লেফট বাটন থেকে দেখতে পারবো যে রিমুভ লিঙ্ক, এই রিমুভে ক্লিক করবেন, তাহলে আর এই চিহ্নটি হাইপার লিঙ্কটা থাকবে না। এভাবে করে আপনার যতগুলো পেজের মধ্যে লিঙ্ক থাকবে সবগুলো সিলেক্ট করবেন, লিঙ্কে যাবেন, এখান থেকে রিমুভ লিঙ্ক করবেন, আবার এখান থেকে রিমুভ লিঙ্ক করবেন, এখান থেকে রিমুভ করে দিবেন। আজকের ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।